নমস্কার, কেমন আছেন সবাই? আশা করছি সবাই অনেক ভালো আছেন। চলে এসেছি একটি নতুন ভিডিও নিয়ে। এই নতুন ভিডিওয়ে আপনাদের সবাইকে স্বাগত জানাই। এখন বেশ বেলা হয়ে গেছে, ঘড়িতে প্রায় নটা সাড়ে নটা মতো বাজে। সাম্য প্রাইভেট গেছিলো, ওখান থেকে চলে এসছে। আর এদিকে আমারও rannabanna প্রায় কমপ্লিটের পথে। চলুন রান্নাঘরে যাই, গিয়ে আপনাদের দেখাচ্ছি যে আজকে কী কী রান্না করেছি। তো কিছু রান্না বাকি আছে, সেগুলো হলেই মোটামুটি কমপ্লিট হয়ে যাবে। আর ওদিকে সাম্যর বাবা গেছে স্নান করতে, আমারও এদিকে কমপ্লিট হয়ে গেছে। এখানে আছে ওল সেদ্ধ, প্রেশারের মধ্যে সেদ্ধ করে নিয়েছি। এবার জলটাকে ঝারিয়ে নিয়ে এর মধ্যে কাঁচা লঙ্কা, নুন, লেবু আর সর্ষের তেল দিয়ে মাখবো। আমার বাপের বাড়িতে যখন ওল ভাতে মাখা হতো তখন তার মধ্যে সর্ষে বাটা দিয়ে মাখা হতো। আপনারা কে কে সর্ষে বাটা দিয়ে ওল মাখা খেতে ভালোবাসেন? খুব সুন্দর কিন্তু খেতে হয়। আর হয়েছে ঢ্যাঁড়সের ঝাল। আর এই যে আলুটা দেখতে পাচ্ছেন, এটা কালকের আলুর তরকারি। তো সাম্যকে একটু দেয়া হয়েছে, আর ওর ঠাম্মি খাবে বলে আলাদা করে অল্প একটু সরিয়ে রাখা হয়েছে। আর এখানে আছে একটু কচু ভাজা। এই কচু ভাজাটা শুধুমাত্র সাম্যর বাবার জন্যেই, তাই এত কম পরিমাণ। আর আপনারা কে কে কচু ভাজা খেয়েছেন, এরপরে যেদিন কচু ভাজা করব সেদিন আপনাদেরকে দেখাবো যে কিভাবে এটা ভাজলে বেশ খেতে ভালো হয়। আর শুধুমাত্র এই রান্নাটাই বাকি আছে, সেটা হলো আলু পটল ভাজা। এটা হলেই মোটামুটি সব রান্নাই কমপ্লিট। ওইদিকে সাম্যর বাবা অনেকক্ষণ ধরেই বলছে যে ব্যাগটা গুছিয়ে দেওয়ার জন্য, তো চলুন ব্যাগটা গুছিয়ে দিয়ে আসি। ব্যাগ গোছানো বলতে অফিসের ব্যাগ নয়, আসলে ওর এক বন্ধু সদ্য তার মাকে হারিয়েছে, তাই এখন তো সে হবিষ্যি খাচ্ছে। আর সাম্যর বাবা এই হবিষ্যির কিছু উপকরণ তাকে দিতে যাবে, সেটাই আমাকে এখন গুছিয়ে দিতে বলল। এখানে কি কি আছে সেটা একবার বলে নিই। এখানে আছে চাল আছে, দু ধরনের চাল আছে, একটা আছে এক ধরনের আছে কামিনী আতপ চাল, আর একটা আছে এমনি প্লেন আতপ চাল। অনেকে আবার এই সময় কামিনী আতপ চালের গন্ধ তো সহ্য করতে পারে না, সেই জন্য দু ধরনের চাল দেওয়া হয়েছে। আর আছে ডালিয়ার প্যাকেট, সামা চালের প্যাকেট দুটো করে। মুগ কড়াই আছে এক কেজি মতো, মুগের ডাল আছে, আর সন্দক নুন আছে। এই সময় যেহেতু কাঁচা নুনটা খাওয়া যায় না, তাই সন্দক নুন দেওয়া হচ্ছে। আর আছে ওই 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 বন্ধুর বাড়িতে যেহেতু তিন চারটে বাচ্চা আছে ছোটো ছোটো আমাদের সাম্যর মতো, তাই তাদের জন্য হ্যাপি বিস্কুট পাঠানো হয়েছে। যাই হোক, রান্নার ফাঁকে এসে আমি ব্যাগটা গুছিয়ে দিলাম, তাহলে ও নিয়ে যেতে সুবিধা হবে। আসলে ও এখান থেকে অফিসে যাবে, তারপর ওইখান থেকে ওই বন্ধুর বাড়িতে যাবে। যদি ওই বন্ধুটি অফিসে যায় তবে ওখানেই হয়তো দিয়ে দেবে, কোনো ঠিক নেই। আমাকে সেই জন্য বললো যে একটা লাইলনের ব্যাগে দিয়ে দিতে, কেননা এমনি ব্যাগে দিয়ে দিলে অনেকটা যাবে তো ছিঁড়ে যেতে পারে। আর এদিকে সাম্য দেখুন কেমন আমার ছাতাটাকে নিয়ে খেলছে। ওই করে করে আমার ছাতাটাকে না ভাঙলে হয়। সারাক্ষণ এখন দেখছি আমার ছাতাটা হয়েছে ওর খেলার সঙ্গী।
আর এদিকে নটা সাড়ে নটা বেজে গেছে বলে ওকে খিদেও পেয়ে গেছে, সেই জন্য আমি মুড়ি বেড়ে ওর জন্য নিয়ে এসেছি। কিন্তু ওকে ডাকছি ডাকছি ওর আর কোনো সাড়া নেই, কেননা এতটাই খেলাতে ব্যস্ত। আর এদিকে ওর বাবাকেও আমি ভাত রেডি করে দিয়ে দিয়েছি। এখানে যা যা রান্না হয়েছে সেটা একটা থালার মধ্যে গুছিয়ে দিয়েছি আর অপর থালাতে ভাত দিয়ে দিয়েছি। যাই হোক, সাম্য এদিকে খেয়ে দেখুন খাওয়া দাওয়া হয়ে যাওয়ার পর আবার খেলতে বসেছে। তাও ভালো, যতক্ষণ ওর বাবা আছে বাড়িতে ততক্ষণ এই বসে বসে খেলবে। যেই বাবা দেখলো যে বাড়ি থেকে চলে যাবে, অমনি সঙ্গে সঙ্গে টিভি দেখা শুরু হয়ে যাবে। টিভি দেখার থেকে বাবা বসে বসে খেলাই ভালো।
আসলাম।
হুম।
ও টাটা, বদমাইশি করবে না। মা আসছি।
ওই দেখুন, যেমন বলা আর তেমনি কাজ। যেই বাবা চলে গেছে এখানে বসে বসে ভূতের কার্টুন দেখা শুরু করেছে। আর এদিকে ওপর ওপরে দেখলাম যে বেশ মেঘ করেছে, পশ্চিম দিকের মেঘ ধরেছে দেখলাম, সেই জন্য আগে গিয়ে ছাদ থেকে জামা কাপড়গুলো তুলে নিয়ে আসলাম। কেননা এই মেঘে বৃষ্টি খুব বেশি হয়, তাই আগে গিয়ে ছাদ থেকে জামা কাপড়গুলো তুলে নিয়ে এসে বাকি কাজ করতে শুরু করেছি। অন্যদিকে আমারও কিন্তু খাওয়া দাওয়া হয়ে গেছে, মুড়ি খেলাম। একটু পরে সাম্য আর আমি দুজনে ভাত খেয়ে নেবো। মা একটু আগেই খেয়ে নেবে, সেজন্য মায়ের সাথে আর বসা হয়ে ওঠে না। আমার সাম্যর সবারই খাওয়া দাওয়া হয়ে গেছে, তো এবার একটু বেরোবো। ওর বাবা তো আগেই বেরিয়ে চলে গেছে, তো এখন অনেকটাই সময় হয়ে গেছে, ওই সাড়ে তিনটে মতো হবে বিকেল। আমি এখন একটু বেরোবো আর সাম্য ঠাম্মির কাছেই থাকবে। তো আসছি, এসে আবার কথা হবে। এসে আবার কতটা কি কথা হবে জানি না। যাই হোক, আজকের এই ব্লগটি আমি এখানেই শেষ করছি। আবার দেখা হবে পরের একটি ব্লগে। ততদিন আপনারা সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন ও সচেতন থাকবেন, সেই সাথে নিজেদেরও খেয়াল রাখবেন। আর আমার ভিডিও ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন। নমস্কার।